অফার সাত হাজার টাকা।
বয়স আপনার নয় মাস।
সাত।
ফিমেল হইতেছে দশ হাজার, মেল হইতেছে
নয় মাস, দশ।
ঠিক আছে।
আচ্ছা
নয় হাজার, ঠিক আছে?
ও প্রেগনেন্ট পনেরো দিনের, হ্যাঁ পনেরো দিনের বেশি।
আচ্ছা, আর ওকে প্রেগনেন্ট
হাজার করে বললাম, তারপরেও দাম বলার অপশন আছে।
বাঘ বাঘ, টাইগার
হ্যাঁ, এর মধ্যে
টাইগার না?
টাইগার।
মার্বেল আইস।
আর কাশ। আচ্ছা দেখি তো চোখটা দেখায় দে।
হ্যাঁ, ফেসটা দেখান একটু।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া। তো আজকে কি বিড়াল নিয়ে আসছেন কোন তো?
ভাই ট্রেডিশনাল পার্সিয়ান নিয়ে আসছি চারটা ভাই।
কয়টা নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, সব ট্রিপল কোট।
সব ট্রিপল কোট।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে এগুলোর?
দুই মাস ভাই। এই যে দেখেন, এগুলা বাঘ বাঘ, টাইগার টাইগার।
দুই মাস। টাইগার না? আর কাশফুল গুলো কই?
কাশফুল এই যে ভাই ভিতরে, একবারে মেয়েদের জন্য কাশফুল,
ভিতরে আছে না? এই যে মেয়েদের জন্য কাশফুল, আর এগুলো আমাদের জন্য নাকি?
ওই একই।
আচ্ছা, কি অফার দেন প্রত্যেক হাটে বলেন তো?
আরে ভাই খালি অফার, যে আহে অফার অফার অফার, অফারের খেলায়
হ্যাঁ, অফার তো অবশ্যই থাকবে। আকাশ ভাই মানে অফার নাকি?
ইনশাআল্লাহ।
ভিডিওতে খালি অফার চলবে, কথা হবে না।
যান ভাই, আপনার ভিডিওতে অফার, এছাড়া কোনো ভিডিও দেখলে দেখবেন দাম একই।
হ্যাঁ, একই না?
ভাই দাম চাইতেছি আট হাজার টাকা।
কত?
আট হাজার
আট হাজার। তো এটা অফার হইলো? অফার দেন একটা লোন।
অফার দিব, এই নেন ধামাকা অফার সাত হাজার টাকা।
আচ্ছা দেন। কত?
সাত হাজার, শুধু সাত।
মাত্র সাত। ওরে বাবারে, চোখ কি এগুলোর? মার্বেল চোখ, মার্বেল চোখ।
ভাই দেখেন না আপনি, এই যে আমার চোখ আর ওর চোখ বহুত ডিফারেন্স।
এই চোখগুলা দেখা যায়। হ্যাঁ, এভাবেই ধরেন ধরেন।
এই যে এই যে আরো আছে ভাই,
আচ্ছা, আর আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা।
আর তিনটা। কোনটা কোন কালারের এটা বললে দিবেন?
ওইটা ভাই অ্যাশ কালার,
অ্যাশ কালার। আর এখন যেটা নিছেন
এটা হলো লালের মধ্যে ব্ল্যাক,
হালকা রেড এর মধ্যে ব্ল্যাক না?
হালকা রেডের মধ্যে ব্ল্যাক।
আচ্ছা, এখন কাশফুল বার করতেছে আর কি, দেখাবো। আকাশ ভাই, ভ্যাকসিন ছাড়া এগুলো যদি হাতে নেয় বা কামড় দেয় কিছু হইব?
আসো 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 আসো, কিচ্ছু হবে না ভাই, না ওদের মা বাপ ভ্যাকসিন করানো।
কিছু হইব? ও ওদের মা বাপরে তো ভ্যাকসিন করানোই আছে।
এই যে দেখেন কাশফুল, এই যে
কাশফুল বয়স কেমন হয়েছে এটা?
ভাই দুই মাস, সবগুলারই দুই মাস, একই করে একই করে।
প্রত্যেকটারই দুই মাস একই করেন না? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
প্রাইস চাইতেছি ভাই ওই যে আট হাজার, আর যদি মনে করেন অফার তাহলে সাত হাজার।
আট হাজার, সাত হাজার।
কিন্তু ভাই আপনার ভিডিওর স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট লাগবে।
হ্যাঁ, স্ক্রিনশট লাগবে না?
যদি অন্য ভিডিও দেখা যায় ভাই সাত হাজার, ওই ক্ষেত্রে আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার। আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine five double six three six one six seven, Mirpur সাড়ে এগারো।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই এটা কি বিড়াল?
এটা বিড়াল, এটা পিওর পার্সিয়ান, দেখতে পাচ্ছেন ব্লু আইস এর মধ্যে মার্বেল আইস।
পিওর পার্সিয়ান। আচ্ছা দেখি তো চোখটা দেখা দে।
হ্যাঁ, ফেসটা দেখান একটু। হ্যাঁ, দেখা যায়?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
জি জি জি, একদম big size ট্রিপল কোটের, দেখেন একদম ট্রিপল কোটের মধ্যে লং হেয়ার, ফারটা কত একদম তুলার মতো আর কি।
Big size, big size না? ট্রিপল কোটার। হ্যাঁ
হ্যাঁ, এই যে ইয়েটা দেখেন, লেসটা দেখেন, লেসটা আরো মানে বেশি ই হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন অনেক সুন্দর।
ওর বয়স কিন্তু বেশি না বুঝছেন, ওর দেখতে মনে হইতেছে কিন্তু ওর বডিটা অনেক ছোট, হ্যাঁ দুই কেজিরও কম আর কি, মানে দেখতে বেশি বড় লাগতেছে।
ছোট ছোট না।
ওর বয়স মাত্র তিন মাস। ও ভ্যাকসিন করানো নাই, ভ্যাকসিন করাতে হবে আর কি, ফ্লু ভ্যাকসিনটা করাতে হবে।
ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ এই যে দাঁত, জি তিন মাস বয়সে ভ্যাকসিন করায়।
তিন মাস বয়সেই তো ভ্যাকসিন করায় না?
আমি এটা সেল না করলে হয়তো ভ্যাকসিন করতাম। আর ভাইয়া অনেকেই বলতেছে এটা, এটা আমি একটা মানে ই করছিলাম, অনেকে বুক করার পরে আর নেয় নাই বুঝছেন, কারণবশত।
আচ্ছা, যে নিবে তারা কি ভ্যাকসিন করাইয়া দিবেন?
তো ভাইয়া অনেকেই মানে ই করে যে এত বড় বিড়াল তিন মাসের, ভাই এর দাঁত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা বাচ্চা বিড়াল, মানে দেখতে অনেক বিগ সাইজের।
আচ্ছা হ্যাঁ, বিগ সাইজের।
হ্যাঁ জি জি, মানে পশমগুলা বেশি বড় তো এই জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
ভাই এটার প্রাইস চাইতেছে আমরা আঠারো হাজার, আলোচনা করতে পারবে, আশেপাশে যদি হয় আমি হয়তো দেওয়ার চেষ্টা করবো। আর জি হোম ডেলিভারি দিতে পারবো অবশ্যই, ভালো ফ্যামিলির জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
হোম ডেলিভারি দিতে পারবেন ভালো ফ্যামিলির জন্য না?
জি এখানে আরো আছে আমার কাছে হাই কোয়ালিটির মিক্স ব্রিড, মানে এদের father mother Father mother হচ্ছে আপনার পার্সিয়ানি, কিন্তু ব্লাড লাইনের কারণে হয়তো বা একটু ইয়ে আসছে, কোয়ালিটি খারাপ আসছে, ঠিক আছে।
mix.
এই যে এইগুলা পার পিস মনে করেন পাঁচ হাজার, দুটাই মেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে জি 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 এখানে দুইটা আছে, দুইটা হচ্ছে পাঁচ হাজার করে।
আরেকটা আছে না? কয়টা আছে? দুইটা।
আর তারপরেও দাম বলার অপশন আছে আর কি, পাঁচ হাজার করে বললাম, তারপরেও দাম বলার অপশন আছে। হ্যাঁ এই দুইটার ক্ষেত্রে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি আরো আছে আমার কাছে, একটু দেখাই।
ও আরো আছে?
জি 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 এখানে এই যে এখানে একটা, এখানে মেল ফিমেল আছে বুঝছেন।
আচ্ছা দেখাইতেছে।
এই জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি মেল ফিমেল কনফার্ম?
এটা হচ্ছে ভ্যাকসিন করানো আছে, এগুলোর কার্ড সহ দেওয়া যাবে।
ও আচ্ছা, ভ্যাকসিন করানো আছে এটা?
এই যে এটা হচ্ছে ফিমেল, এই যে গোল্ডেন ইয়া অরেঞ্জ আইস দেখেন, এই যে হ্যাঁ অরেঞ্জ আইস, এটাও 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 অরেঞ্জ আইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ও অরেঞ্জ চাই। আর এটা? হ্যাঁ সেম সেম।
হ্যাঁ এই দুইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা
আর যদি কেউ জোড়া নিতে চায় অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়, ফিমেল ফিমেল হইতেছে দশ হাজার, মেল হইতেছে নয় হাজার, ঠিক আছে।
দশ। আচ্ছা, আর
আর যদি কেউ জোড়া নিতে চায় অবশ্যই কিছু হয়তো কম করতে পারবো আর কি।
কম রাখা যাবে না?
জি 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 zero one nine double six zero one three nine four seven, আমাদের লোকেশন মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ দিয়ে থাকেন না?
এছাড়াও আমরা বিড়ালের বিভিন্ন অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
আচ্ছা, এটা কি?
আমাদের এই যে একটা পেজ আছে, এখানে ইউটিউব চ্যানেল আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, হ্যাঁ জি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবই আছে না? ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এটা কোন মিউটেশনের বিড়াল? এটা
এটা হ্যাঁ হ্যাঁ পার্সিয়ান ক্যাট ভাইয়া,
পার্সিয়ান ক্যাট, মানে কালারটা কি মিক্স?
কালারটা মিক্স। হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে হালকা রেড ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে রেড হালকা না? আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? এটা
এটার বয়স আপনার নয় মাস।
নয় মাস।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া নয় মাস।
ও আচ্ছা, ভ্যাকসিন তো দেয়াই আছে না?
হ্যাঁ ভাইয়া ভ্যাকসিন দেওয়া।
প্রাইস কেমন রাখছেন এটার?
প্রাইস এটা দশ হাজার টাকা চাচ্ছি।
দশ হাজার। আলোচনা সাপেক্ষে কি কমানো যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে এটা, বা কি ডেলিভারি দেওয়া সম্ভব, পসিবল?
হোম ডেলিভারি না ভাইয়া, ফোনে কল দিলে তাহলে এসে নিয়ে যেতে পারবে এখানে।
আর ডেলিভারি দেওয়া পসিবল না?
ডেলিভারি দেওয়া পসিবল না ভাইয়া।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two four zero nine seven four six eight, zero one seven two four zero nine seven four six eight, Agargaon ষাট ফিট।
হ্যাঁ, location? Location? ধন্যবাদ। হ্যাঁ বলেন।
সেমি ফান স্পেস, ঠিক আছে?
আচ্ছা,
ও প্রেগনেন্ট পনেরো দিনের, হ্যাঁ পনেরো দিনের বেশি, ঠিক আছে?
ও কি প্রেগনেন্ট? ও আচ্ছা
একবারে চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দিন যদি কোনো ভাই নেয়। লং কোটের বিড়াল মাশাআল্লাহ দেয়। ওর মুখটা দেখেন, অন্তত অন্যরকম একটা মুখ, একেবারে শর্ট নাক, মুখ শর্ট দেখার মতো। এই যে লোম কোয়ালিটিগুলো দর্শক যদি দেখে কারো পছন্দ হয় প্রেগনেন্ট বিড়াল অবশ্যই নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, আর কি রয়েছে আপনার কাছে?
আচ্ছা দেখাইতেছি ভাইয়া।
আচ্ছা,
আর ভাইয়া এইটা হচ্ছে মেল, ওর নাম রাজু, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ডাক দিলে আসে?
হ্যাঁ হ্যাঁ, রাজু বললেই হয়, অতি দ্রুত আপ যেখানেই থাকুক আপনার কাছে আসবো। ওর নাম রাজু, কিন্তু ওর দশ মাস প্লাস বয়স।
আচ্ছা, ওর ওর তো ভ্যাকসিন করানোই আছে না?
হ্যাঁ ভ্যাকসিন করানো ভাইয়া।
প্রাইস কেমন রাখছেন এটা?
এটার চাওয়া দাম চোদ্দ হাজার টাকা, আলোচনা করতে পারবে।
চোদ্দ হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া।
এটা কোন দেশের বিড়াল ভাইয়া?
ভাইয়া এটা তুর্কি বিড়াল বলে, ওর পা ছোট ছোট, ঠিক আছে? ওর মা ছিল আপনার, হ্যাঁ ওর মা ছিল আপনার সেমি ফান্স ফেস, আর বাবা ছিল তুর্কি।
হ্যাঁ, এটা পাগুলো ছোট ছোট,
এখান থেকে, হ্যাঁ এখান থেকে মিশ্রণে আর কি ও তুর্কি আছে।
তুর্কি না?
পাগুলা ছোট ছোট, একবারে খুবই দেখতে একটা গর্জিয়াস অ্যাশ কালার, ফুল অ্যাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মেল না ফিমেল? এটা
এটা মেল বাচ্চা, ওর বয়স ছয় মাস।
ছয় মাস। ভ্যাকসিন করানো আছে?
জি হ্যাঁ ভ্যাকসিন করানো ভাইয়া।
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে না?
জি জি জি।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এটার চাওয়া দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি অবশ্যই কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
নাম্বার বলে দিব?
আচ্ছা ঠিক আছে, না নাম্বার তো আছে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ও, আজকে কি কালেকশন নিয়ে আসছেন বলেন?
ভাইয়া আজকে মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল আছে, অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে।
বাচ্চাও আছে না?
হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়া প্রেগনেন্ট ফিমেল, ও এক মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট?
হ্যাঁ, মিটিং এর ভিডিও আছে, কেউ চাইলে ওকে দেখলেই বোঝা যায় আর কি, আপনি নিজেও বুঝতে পারবেন যে নিপুলগুলো লাল হয়ে গেছে একদম আর কি।
ও আচ্ছা, এটা না? হ্যাঁ বুঝাই যায়।
ও যে প্রেগনেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
ভাইয়া এটা আস্কিং প্রাইস আছে বিশ হাজার টাকা, আপনার দর্শকদের জন্য কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, কিছু কম রাখবেন আলোচনা সাপেক্ষে।
জি অবশ্যই, জি
আচ্ছা, বিড়ালটা দেখায় দেই পুরা।
অনেক কিউট ভাইয়া, অনেক লক্ষ্মী, আপনি ডাকলেই সাথে সাথে আপনার কাছে দৌড়ে চলে আসবে।
হ্যাঁ চলে আসবে না?
জি জি।
মাশাআল্লাহ। আর বেবি এটা, এগুলো তো পার্সিয়ানের বেবি না?
ভাইয়া এখানে হচ্ছে দুইটা বেবি আছে, হ্যাঁ, একটা জিঞ্জার কালার, একটা হচ্ছে ফাউন কালার।
আচ্ছা,
খেলাধুলা খাওয়া দাওয়া সবকিছুতে অ্যাক্টিভ দুইজনই।
এগুলোর বয়স কেমন হয়েছে? এগুলো পাঁচচল্লিশ দিন।
ওদের বয়স হচ্ছে ভাইয়া পাঁচচল্লিশ দিন। জি জি।
আচ্ছা,
এগুলো আস্কিং প্রায় ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার।
জি জি, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
আমি ফেসটা আবারও দেখাই দিই আপনাকে।
হ্যাঁ দেখায় দেন, দেখায় দেন। হ্যাঁ, আইসক্রিম প্রাইস ছয় হাজার।
জি জি, অনলি ছয় হাজার টাকা।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দামাদামি করতে পারবে, অল্প কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাই? ভাইয়া এটা কি কোন মিউটেশনের বিড়াল?
ভাইয়া এটা হচ্ছে পার্সিয়ান ত্রিপল কোটের ছেলে বিড়াল।
এটাও পার্সিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, এটাও মেয়ে বিড়াল, এটা জোড়া। যদি কেউ জোড়াটা নিতে চায় আপনার দর্শকদের জন্য জোড়াটা অনলি বিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে মেয়েটা বারো হাজার টাকা আর ছেলেটা দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা না?
দুইজনই অনেক কিউট।
কিউট, অনেক কিউট রয়েছে ভাই মাশাআল্লাহ, ভালো,
ফার কোয়ালিটি দেখেন, বিশাল বড় সাইজ ভাইয়া।
বিশাল বিগ সাইজ।
জি, বিগ সাইজের।
আচ্ছা, বয়স কেমন এটা? এই দুটো?
ভাইয়া ওদের বয়স হচ্ছে একজনের বয়স আপনার চোদ্দ মাস আর একজনের তেরো মাস।
আচ্ছা, তেরো মাস না?
জি জি জি, full adult.
আচ্ছা, অ্যাডাল্ট তো হয়ে গেছে না? Full adult. আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
হুম,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ,
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, রাত দিন চব্বিশ ঘন্টা সব সময়।
প্রত্যেকটা ভিডিওতে বলে থাকেন, এটা ভালো লাগে, পরামর্শ দিয়ে থাকেন।
জি, আর অসংখ্য বিড়াল আছে আমার কাছে, যদি কেউ বাচ্চা, বড়, অ্যাডাল্ট যে কোনো ধরনের বিড়াল নিতে পারবে।
হ্যাঁ, অনেক বিড়াল আছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।